যে আপনি এই টাকার বিনিময়ে রেজিস্ট্রেশন এটাকে অবশ্যই এখনই বাতিল করুন অবশ্যই আপনি বলেছেন রেজিস্ট্রেশন ইজ ফ্রি কারণ আমরা বিগত দিনের বিজনেস সেন্টের যে অভিজ্ঞতাটা সবার আছে আমরা চাই না এখান থেকে ব্যতিক্রম কিছু হোক হয়তো ভাই 999 টাকার জন্য কারো একজনের স্বপ্ন থেমে থাকতে পারে আমরা চাই না সেটা থেমে থাকুক

অসংখ্য ধন্যবাদ আপনার প্রশ্নের জন্য সর্বপ্রথম যে কোনো বিটি প্রেজেন্টে আমার যারা সাংবাদিক বন্ধুরা যারা আছেন তারা জানেন যে আমি খুব চেষ্টা করি খুব স্বচ্ছতার সাথে কাজ করার জন্য এবং যারা আসবেন কন্টেস্ট্যান্ট তারা যেন একটা মানে সিকিওর জায়গা ফিল করেন তাদের যেই বিচার প্রক্রিয়াটা হবে সেটা যেন খুব সুন্দর একটা বিচার প্রক্রিয়া হয় আপনারা অতীতে দেখেছেন যে আমরা অভিভাবক থেকে সাংবাদিক থেকে কিন্তু আমরা বিচার প্রক্রিয়ার মধ্যে আমরা প্রতিনিধি রেখেছি যেন কোনো প্রকার কোনো প্রশ্ন না থাকে কোনো কন্ট্রোভার্সি তৈরি না হয় কারণ আমাদের টার্গেটটা হচ্ছে স্বচ্ছ প্রতিযোগিতার মাধ্যমে রিয়েল ট্যালেন্ট যারা তারা যেন বেরিয়ে আসে এবং তারা যেন কাজ করতে পারে তো এই ব্যাপারে এখন তো আসলে আমি ইনভাইটেড একজন জাজ ঠিক আছে আমি অর্গানাইজারদের সাথে আজকে আপনাদের মতোই আজকে আসলে প্রথম দিন আমরা অফিসিয়ালি বসলাম তবে আমরা যারা আছি যেমন আমাদের সবারই আগে একসাথে কাজ করার অভিজ্ঞতা আছে আমরা চেষ্টা করব তাদেরকে সেই গাইডলাইনটা দিতে যেন কনটেস্টেন্ট যারা আছে তারা যেন সেই সিকিউর ব্যাপারটা ফিল করে অভিভাবক থেকে শুরু করে সবাই আসলে কোনো প্রকার কন্ট্রোভার্সি ছাড়া যেন চমৎকার একটা বিল প্রেজেন্ট হয় এই আশা করছি তারা এভাবে করে করতে পারবে এর মাঝে আমি আরেকটা কথা একটু বলতে চাই যে আসলে এখানে অডিয়েন্সে বসে থাকা অবস্থায় আমি জানতে পারলাম যে এখানে আসলে নয়শো নিরানব্বই টাকা দিয়ে রেজিস্ট্রেশন করতে হবে তো আসলে বাংলাদেশে বিউটি প্রেজেন্টের আমাদের যে অবস্থান এবং আমরা যেভাবে করে করে আসছি গত বিগত বছরগুলো যে অভিজ্ঞতা তো সেই ক্ষেত্রে আমি অর্গানাইজারকে সাংবাদিক বন্ধুদের সামনেই অনুরোধ করব যে আপনি এই টাকার বিনিময়ে রেজিস্ট্রেশন এটাকে অবশ্যই এখনই বাতিল করুন অবশ্যই বাতিল করুন ওকে ভাই যেহেতু ভাই আপনি বলেছেন রেজিস্ট্রেশন ফ্রি ফর অল ধন্যবাদ কারণ আমরা বিগত যে অভিজ্ঞতাটা সবার আছে আমরা চাই না দিনের এখান থেকে ব্যতিক্রম কিছু হোক হয়তো বা এই নশো নিরানব্বই টাকার জন্য কারো একজনের স্বপ্ন থেমে থাকতে পারে আমরা চাই না সেটা থেমে থাকুক ধন্যবাদ আমি অসংখ্য ধন্যবাদ আপনি আমার এই রিকোয়েস্টটা রেখেছেন সাংবাদিক বন্ধুদেরও ধন্যবাদ